আজ বৃহস্পতিবার 12ই অগ্রহায়ণ 2024 সালের 28শে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, খুব খুব গুরুমন্ত্র জপ করুন, জীবনকে সমৃদ্ধশালী অনুভব করবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু বক্রী হয়েছে। আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আজ কিন্তু যারা গৃহ থেকে অনেক দূরে থাকেন পড়াশোনার কারণে বা কর্মের কারণে, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে, টাইম ম্যানেজমেন্ট, টাইম সেভিংস সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। গৃহে এবং ঘরে কাজের চাপ বা কাজের জায়গায় মেন্টালি প্রেশার আপনাদের মেজাজকে খিটখিটে করে তুলতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবার পরিজনেদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।